নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হলো এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারি আমি সজনে ডাঁটা দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে কিন্তু অবশ্যই একটু ঘি দিতে হবে। তো রেসিপিটা দেখা যাক কি করে করছি। তার জন্য দেখুন প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু একটু পেস্ট করে নিলাম। আর এদিকে দেখুন এঁচোড়টা কিন্তু আমি একটু সিটি দিয়ে নিলাম, তাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন সে ওটা সেদ্ধ করে রেখে দিলাম। এঁচোড় আর আলু একসাথে কেটে সেদ্ধ করে নিলাম। আর কড়াইয়ে তেল দিয়েছি, আমি কিন্তু সর্ষের তেল ইউজ করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আর দেখুন দুটো এলাচ দিয়েছি। এলাচটা একটুখানি ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা জিরে। দিয়ে কিন্তু অল্প একটু ফ্রাই করে নিতে হবে। এই ফোড়ন থেকে বেশ একটু সুগন্ধ বেরিয়ে আসতে হবে। এই সময় কিন্তু দুটো তেজপাতাও দিয়ে দিলাম, একটু ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে সমস্ত কিছু ফোড়ন ভালো করে ফ্রাই করে নিবে। সুন্দর একটা যখন গন্ধ বেরিয়ে আসবে তখন একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা দেওয়ার পর দেখুন ভালো করে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, একটু লাল লাল হলেই কিন্তু বুঝে যেতে হবে যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজগুলো দেখেই বুঝতে পারছেন সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সেটা দেওয়ার পর করে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে।
ভালো।
এরপর দিয়ে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষতে হবে। মশলা যত কষবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি হয়। দেখুন খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রেখেছি। এরপর দেখুন সমানে কিন্তু খুন্তিতে করে এইভাবে নাড়তে হবে। এরপর এতে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। যারা কিন্তু পছন্দ করেন না তাহলে দেবেন না। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলাম, আর শুকনো লঙ্কাটা একটু ঝাল ঝাল হবে, তো যাদের পছন্দ নেই তারা দেবেন না। এরপর কিন্তু দেখুন এঁচোড় আর আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এঁচোড় আর আলু দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, মশলার সাথে সুন্দরভাবে কষে নিতে হবে। কষা আমার হয়ে গেছে। এই সময় কিন্তু পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে আবার ভালো করে কষতে হবে। এইভাবে এঁচোড়ের তরকারি সিম্পলভাবে করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। এরপর সজনে ডাঁটা দিয়ে দিলাম। এই সজনে ডাঁটা দেওয়াতে এর স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। দিয়ে দেখুন ভালো করে কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, মশলা কিন্তু ভালো করে কষে নিতে হবে। এমনি করে একবার এঁচোড়ের তরকারি করে দেখুন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। কিন্তু একদম সিম্পলভাবে করছি, এখানে বিশেষ কোনো কিছু মশলা আমি ব্যবহার করিনি। দেখুন কষা হয়ে গেছে। এরপর আমি গরম জল দিলাম। এই কথাটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, গরম জল দিতে হবে। দেখুন কিছুক্ষণ ফোটার পর আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। অসাধারণ হয় কিন্তু এঁচোড়ের তরকারি এইভাবে করলে একবার ট্রাই করে দেখতে পারেন।